কলমি শাকের বিভিন্ন উপকারিতার মধ্যে গুরুত্বপূর্ণ হলো ইমিউনিটি বুস্ট করা, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এই হলো কলমি শাকের ফুল, আর এই হচ্ছে কলমি শাকের গাছ। এই কলমি শাকও কিন্তু আমাদের মানব শরীরে এই কলমি শাকের রস করে হোক বা তরকারির মাধ্যমে হোক বা ভাজি করে হোক, যে কোনো প্রকারে যদি আমাদের হিউম্যান বডিতে প্রোভাইড করানো হয় তাহলে তিরিশ রকম রোগের হাত থেকে কিন্তু আমরা মুক্তি পাই। এর আগের ভিডিওতে আমরা জেনেছি কুলেখাড়া কিভাবে আমাদের খামারের হাঁস মুরগিকে সহায়তা করে বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি দিয়ে। তো আমরা এটাও জেনেছি যে মানুষের শরীরে কিভাবে রোগ প্রতিরোধ করে, কোন কোন রোগ ঠিক করে। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই কলমি শাকের পাতা বা কলমি শাকের রস কিভাবে আমাদের খামারের পশু পাখিকে বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি দেবে। দেখুন, এই ভিডিওতে আমরা দুটো পার্টই জানবো। একটা হচ্ছে মানুষের শরীরে কি কি কাজে উপকার লাগে, কি কি রোগের হাত থেকে মুক্তি দেয়, এবং আমাদের খামারের হাঁস মুরগি পশু পাখির কি কি রোগ থেকে মুক্তি দেবে কলমির শাক। তো চলুন পুরো ভিডিওটাতে এই বিস্তারিত তথ্যটা আমরা জেনে নিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কিছু জানা কিছু অজানা বিভিন্ন তথ্য কিন্তু ভিডিওটার মধ্যে থাকবে। এর আগের ভিডিওটাতে যেরকম বলেছি যে এই সমস্ত শাকসবজি কিন্তু এই শীতকালে বেশি হয়। কলমি শাকটা কিন্তু বারো মাসই পাবেন, ইভেন আপনি যে কুলেখাড়া সেটাও কিন্তু বারো মাস পাবেন। সব রকম শাকসবজি কিন্তু বারো মাস পাবেন। শীতকালে যদি আমাদের খামারে হাঁস মুরগিকে এইভাবে কাঁচা ঘাস পাতা কাঁচা সবজি খাওয়াই তাহলে কিন্তু ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। তো আজকের এই ভিডিওটাতে আমরা জানবো যে কিভাবে খাওয়ালে মুরগির ঠান্ডা লাগবে না, হাঁসের ঠান্ডা লাগবে না, এবং এর থেকে সঠিকভাবে বেনিফিট আমরা পাবো। প্রথম কথা হচ্ছে যে আমরা অনেকে নতুন খামারি আছি, আমরা অনেকে কিন্তু ঠিকমতো যত্ন লালন পালন করতে পারি না। সেই ক্ষেত্রে আমাদের মুরগিগুলো সঠিক সময় সঠিক গ্রোথ হয় না, এবং আমরা অনেক সময় নতুন খামারিরা যারা আছি তারা কিন্তু কোথায় ফিড পাওয়া যায়, কোথায় ম্যাশ পাওয়া যায় সেগুলো জানি না। আমরা শুরুর থেকেই কিন্তু ভালো ম্যাশ খাওয়াতে পারি না, তার কারণে সঠিক সময় সঠিক গ্রোথ কিন্তু আমাদের হাঁস মুরগির হয় না। তো তাদের জন্য ফার্স্ট অফ অল এই কলমির শাকটা নাম্বার ওয়ান আমি রাখছি তাদের ক্ষেত্রে। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা অনেকেই কিন্তু মনে মনে সংকল্প করে নিয়েছি যে আমরা অর্গানিকভাবে খামার করব, কোনো রকম ইংলিশ মেডিসিন, অ্যালোপ্যাথি মেডিসিন এই সমস্ত ব্যবহার করব না। আমরা এই জড়িবুটির সহায়তা নিয়ে, অর্গানিকভাবে গাছগাছড়ার সহায়তা নিয়ে, প্রকৃতির সহায়তা নিয়ে আমরা কিন্তু অর্গানিক খামার করব। তো তাদের জন্য আমি সেকেন্ড পজিশনে রাখছি আজকের এই কলমির শাকটি। তিন নম্বরে রাখছি সেই সমস্ত খামারিদের জন্য যে সমস্ত খামারিদের হাঁস মুরগিগুলোকে সঠিকভাবে খাবার খাইয়েছেন, অনেক পয়সা খরচা করেছেন, কিন্তু সময়ের মধ্যে গ্রোথ আসেনি এবং মুরগিগুলো ঠিকমতো হজম করতে পারছে না, উল্টোপাল্টা ম্যাশ খাইয়ে ঠিকমতো হজম হচ্ছে না, ঠিকমতো গ্রোথ হচ্ছে না, পায়খানা ঠিকমতো হচ্ছে না এবং শুকিয়ে যাচ্ছে দিন দিন। সেই সমস্ত খামারিদের জন্য তিন নম্বরে পজিশনে রাখলাম এই কলমি শাকটি। তো চলুন পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকুন এবং এই এর সম্পূর্ণ তথ্য জেনে নিন, সমস্ত গুণাবলী জেনে নিন, কিভাবে খাওয়াবেন জেনে নিন। এই কলমি শাক কিন্তু সবার প্রিয়, সবথেকে প্রিয় হচ্ছে খরগোশের। যারা খরগোশ পালন করেন, যারা গিনিপিগ পালন করেন, তারা কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু এই কলমি শাক খাইয়ে থাকেন, কারণ এতটাই কোমল, এতটাই সফট, এতটাই নরম, আমাদের যে গিনিপিগ, আমাদের খরগোশগুলোর খেতে কিন্তু খুবই সুবিধা হয়। এছাড়া গবাদি পশুর কিন্তু একটা প্রিয় খাবার কলমির শাক। এর পাশাপাশি যদি আপনি মুরগির সামনে এইভাবে তুলে নিয়ে গিয়ে দিয়ে দেন, তারাও কিন্তু অনায়াসে ছিঁড়ে টুকরো টুকরো করে তারা কিন্তু অনায়াসে খুব সুন্দরভাবে তারা আনন্দের সাথে কিন্তু খেয়ে নেবে। অনেকে বলতে পারেন যে কলমির শাক আমি এই শীতের সময় দুপুরবেলা যদি আমি মুরগিগুলোকে দিই তাহলে তো ঠান্ডা লাগবে না। দেখুন, সেই ক্ষেত্রেও আমাদের কিন্তু একটু ভুল হবে। যদি দুপুরবেলায় দিই বা যখনই দিই না কেন, এখন আমরা জানি যে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু টেম্পারেচার সতেরো, আঠারো, উনিশ, তেরো, বারো, বড় জোর কুড়ি এরকম টেম্পারেচার থাকছে। তো এই টেম্পারেচারে কিন্তু ডাইরেক্ট এই কাঁচা খাওয়ালে কিন্তু ঠান্ডা লাগবেই। সবথেকে বড় কথা হচ্ছে যে এক টাকাও কিন্তু এর পিছনে আমার খরচ নেই, আমার অনেকটা খাবারের পয়সা সেভ করতে পারবো আর আমি কিন্তু লাভবানও হব। তার কারণ হচ্ছে খাবারেই কিন্তু বেশি পয়সাটা আমাদের খরচ হয়ে যায় এবং সবথেকে বেশি পয়সা খরচ হয়ে যায় রোগের পিছনে। যখন কোনো একটা সমস্যা হয় তখন কিন্তু ওষুধ কিনতে হয়, সেই ওষুধ কিনতে তো একটা টাকা যায়। এবার উপরন্তু বাড়তি পাওনা হিসাবে কিন্তু তাদের গ্রোথ যে ফল্ট করে সেইটাকে আবার রিকভারি করাতে অনেকটা সময় লেগে যায়, সময় নষ্ট হয় এবং টাকা খরচা হয়। তো সেই দুটো দিকই কিন্তু আমাদের রক্ষা করবে এই এক কলমি শাক। যারা অর্গানিকভাবে পালন করেন তাদের তো কোনো সমস্যাই নেই। এইভাবে আপনি পাতা তুলুন, মানে একদম লতা সমেত যা খুশি, মানে শিকড় বাদ দিয়ে আপনি সমস্তটাই নিয়ে নিন, কোনো সমস্যা নেই। নিয়ে আপনি যদি মিক্সার গ্রাইন্ডার থাকে বাড়ি, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আপনি এটাকে পেস্ট বানিয়ে নিন, সামান্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিন। সেই পেস্টটাকে আপনি ম্যাশের সাথে মেশান বা ধানের তুষ দিয়ে অনেকে খিচুড়ি তৈরি করে, সেই খিচুড়ি টাইপের বানিয়ে কিন্তু আপনি দুপুরের দিকে খাওয়াতে পারেন। অনেকে কিন্তু আটা খাওয়ান আপনার হাঁস মুরগিগুলোকে, তো সেই আটার সাথে কিন্তু আপনি এর নির্যাসটাকে মেশাতে পারেন, মিশিয়ে আপনি দুপুরের দিকে খাওয়াতে পারেন। এইভাবে খাওয়ালে কোনো কিন্তু ঠান্ডা লাগার কোনো চান্স নেই। যাদের রানিং ডিম পাড়া মুরগি তাদের কিন্তু একটু সতর্কতার সাথে খাওয়াতে হবে। এইভাবে ডাইরেক্ট কখনো খাওয়াবেন না। ডাইরেক্ট আপনি খাওয়ান যখন গরমের ওয়েদার, গরমের ওয়েদার আপনি অনায়াসে ডাইরেক্ট খাওয়ান, কোনো রকম কোনো সমস্যা হবে না। তার কারণ তখন কিন্তু তাদের শরীর আরও বেশি ঠান্ডা রাখবে। এর মধ্যে এতটাই রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, ভিটামিন সি রয়েছে, যার জন্য এর মধ্যে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। তো এই শীতের সময় কিন্তু শরীরের টেম্পারেচার বজায় রাখতে, রোগের সাথে লড়তেও কিন্তু খুব ভালো সহায়তা করে কলমির শাক। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K এবং আয়রন, ফাইবার, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট। কলমি শাকের বিভিন্ন উপকারিতার মধ্যে গুরুত্বপূর্ণ হলো ইমিউনিটি বুস্ট করা, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। ডিম পাড়া হাঁস মুরগি এবং দুগ্ধ প্রদানকারী পশুকে নিয়মিত কলমি শাক খাওয়ালে ডিম এবং দুগ্ধ উৎপাদন বৃদ্ধি পাবে। এছাড়া ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। অনেক সময় আমাদের খামারের মুরগিগুলোর কিন্তু পাতলা পাতলা পায়খানা হয়, প্রচুর দুর্গন্ধ হয়, পায়খানাটা দেখবেন ফেনা ফেনা হয় এবং একটু আমাশা ভাব থাকে। এই ক্ষেত্রে কলমি শাকের রস এবং আখের গুড় পানীয় জলের সাথে মিশিয়ে খাওয়ালে খুবই উপকার হয়। কলমি শাক সবথেকে গুরুত্বপূর্ণ উপকার যেটা আমাদের করে সেটা হচ্ছে যে হাঁস মুরগির খাদ্য তালিকায় আমরা যদি কলমি শাক অ্যাড করি তাহলে পরিপূরক খাদ্য হিসাবে খাদ্যের চাহিদা পূরণ করে মূলধন বাঁচাতে সহায়তা করে। তো আসুন এখন থেকে আমরা অঙ্গীকার করি যে আমাদের খামারকে নিরোগী খামার করব এবং অর্গানিক খামার করব। এই অঙ্গীকার নিয়ে কিন্তু আমরা পথ চলা শুরু করব।
এবং আমরা চেষ্টা করব যতটা সম্ভব হোক আমরা খাবারের পেছনে এবং রোগের পিছনে অর্থ ব্যয় করব, যতটা কম সম্ভব হোক আমরা এটা চেষ্টা করব। তার জন্য অর্গানিকভাবে প্রকৃতির সাহায্য কিন্তু আমাদের নিতে হবে। আর প্রকৃতির সাহায্য নেওয়া মানেই কিন্তু বিভিন্ন ভেষজ গাছগাছড়া, বিভিন্ন লতাপাতা, বিভিন্ন শাকসবজি। এইভাবেই যদি আমরা সঠিক পরিচর্যার মধ্যে দিয়ে খামার করতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো, কারণ আমরা অনেকটাই লাভবান হতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন আপনার খামারের প্রতিটি পশু পাখিকে। ধন্যবাদ।